জিয়ারত তেলাওয়াত করিয়াছি, দুরূদটা কিন্তু বেশি বড় না ছোট হয়, ঠিক কিনা? এই দুরূদটা ছোট না বড়? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, কন্যা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। দুরূদটা বড় না ছোট? পারতেন না সবাই? আল্লাহুম্মা সাল্লি আলা কোন সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি, পরে জোরে, ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এই ব্যক্তি, যে ব্যক্তি দুরূদ জিয়ারত তেলাওয়াত করবে ঘুমের মধ্যে নিন্দা অবস্থায়, ঘুমানো অবস্থায় আমি বিশ্ব নবীর সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যাবে। এটা সামনে নবীর সাথে ঘুমের মধ্যে স্বপ্নে যোগে নবীর দর্শন জিয়ারত লাভ করতে কে কে চান? হাত তোলেন, কারা কারা চান? তাহলে দুরুদটা আমলটা কিভাবে করতে হইবা আমায় জানতে হইব তো। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি জুমার রাত্রিতে, আজকের রাত্রটা কি? আজকের রাত্রটা হচ্ছেন জুমার রাত্র, বৃহস্পতিবার দিনগত রাত্রি, ঠিক কিনা? যে ব্যক্তি জুমার রাত্রিতে এশার নামাজের পরে দুই রাকাত নামাজ পড়বেন, কয় রাকাত? ঘুমাবার পূর্বে দুই রাকাত নামাজ আদায় করবেন। কি সিস্টেমে কিভাবে নামাজ পড়তে হবে বুঝেন? যে ব্যক্তি দুই রাকাত নফল নামাজ ওই সিস্টেমে পড়তে হবে। প্রথম রাকাতে সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা পারেন না? সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। পারবেন তো? আপনি নিয়ত বাঁধবেন, নিয়ত বান্ধার পরে আলহামদু সূরা তেলাওয়াত করবেন প্রথমে, এরপর পড়বেন আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি কি জোরে কইন, আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসি সবাই পারেননি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। পারতেন না? আলহামদু পড়ার পরে আয়াতুল কুরসি পড়বেন, এরপরে পড়বেন পনেরো বার। কতবার? ধরে কোন কতবার? পনেরো বার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পারতেন না? আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আরে পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, যারা জুমার রাত্রিতে দুই রাকাত নামাজ পড়বা, এশার নামাজের পরে ঘুমাইবার পড়বে দুই রাকাত নামাজ, প্রথম রাকাতে আলহামদুলিল্লাহ, এরপর আয়াতুল কুরসি, এরপরে পনেরো বার কুল হুয়াল্লাহ। এরকম ভাবে আপনি এক রাকাত নামাজ শেষ করবেন। এরপরে এই নিয়ম এই সিস্টেমে আরেক রাকাত দ্বিতীয় রাকাত নামাজ পড়বেন। এরকম ভাবে দুই রাকাত নামাজ সমাপ্ত করার পরে সালাম ফিরাবেন। সালাম ফেরানোর পরে আল্লাহর কোন বান্দা এবং বান্দি বিছানার মধ্যে বসে বসে যদি এক হাজার বার দুরুদে জিয়ারত তেলাওয়াত করি, দুরুদে জিয়ারত বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। হাজার বার, এক হাজার বার যদি পড়েন, পড়ার পরে আপনি শুয়া পড়বেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি এই নিয়মে এই সিস্টেমে দুই রাকাত নামাজ পড়বে, দরুদ জিয়ারত পাঠ করবেন, ঘুমের মধ্যে নিন্দা অবস্থায় আমি বিশ্ব নবীর সঙ্গে তার মোলাকাত হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ না আর জোরে কোন।